Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, মানুষ প্রায়শই জিনোমকে একটি কম্পিউটারের প্রোগ্রামের সাথে তুলনা করে, যেখানে কোষটি তার জেনেটিক কোড ব্যবহার করে বা ব্যবহার করে পরিবেশগত ইনপুট প্রক্রিয়া করে এবং উপযুক্ত প্রতিক্রিয়াও তৈরি করে। কিন্তু যন্ত্রের রূপকটি যে কোনো জৈবিক ব্যবস্থার ক্ষেত্রে আরও প্রসারিত হতে পারে। কিন্তু এই বিষয়ে মিশিগান বিশ্ববিদ্যালয়ের গবেষণা অনুসারে জীববিজ্ঞানে প্রকৌশলের প্রতিষ্ঠিত ধারণাগুলি প্রয়োগ করলে জীববিজ্ঞানের মধ্যে বিজ্ঞানীরা কীভাবে তাদের পর্যবেক্ষণ করেন তা বিপ্লব ঘটাতে পারে। Proceeding of the National Academy of সায়েন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে Indika Rajapaksa PhD, Joshua Picard PhD, বর্তমান ব্রড ইনস্টিটিউটে এরিক এবং ওয়েন্ডি স্মিথ পোস্টডক্টরাল ফেলো এবং তাদের দল প্রস্তাব করেছেন যে নিয়ন্ত্রণ, কর্তৃত্ব এবং পর্যবেক্ষণযোগ্যতার মৌলিক নীতিগুলি সময়ের সাথে সাথে পরিবর্তিত জৈবিক প্রক্রিয়াগুলি অধ্যয়নের জন্য প্রয়োগ করা যেতে পারে। দর্শক, নিয়ন্ত্রণ তত্ত্ব এবং পর্যবেক্ষণযোগ্যতার পথপ্রদর্শক ছিলেন 1960-এর দশকে এলমার গিলবার্ট পিএইচডি, একজন প্রকৌশলী যিনি তার কর্মজীবনের বেশিরভাগ সময় ইউএমএতে কাটিয়েছিলেন। গিলবার্ট এবং রাজাপক্ষের মধ্যে একটি বক্তৃতায় আকস্মিক সাক্ষাৎ গণিত, প্রকৌশল এবং জীববিজ্ঞানের মিশ্রণের বীজ বপন করে দিয়েছে। নিয়ন্ত্রণ তত্ত্ব বা নিয়ন্ত্রণ যোগ্যতা মূলত বোঝায় কীভাবে একটি সিস্টেমকে অন্য কিছুতে পরিচালিত করা যায় এবং সেই দিকে পরিচালিত করার জন্য আপনাকে কোন ইনপুট দিতে হবে। রাজাপক্ষে এটা ব্যাখ্যা করেন। উদাহরণস্বরূপ, একটা কোষ ট্রান্সক্রিপশন ফ্যাক্টরের সংস্পর্শে আসার উপর ভিত্তি করে বিভাজনের মধ্যে দিয়ে যায়, বিশেষায়িত হয়ে উঠেছে। যেমন 2012 সালে নোবেল পুরস্কার বিজয়ী যে আবিষ্কার, যে একটা ত্বকের কোষকে স্টেম কোষে পুনর্প্রোগ্রাম করা যেতে পারে, একটা আবিষ্কার যা জৈব চিকিৎসা গবেষণায় বিপ্লব এনে দিয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।